ভোলায় বাস ও সিএনজি শ্রমিকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, সাংবাদিকসহ আহত তিরিশ। পুলিশ জানায়, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ভোলার বাস শ্রমিক ও সিএনজি শ্রমিকদের মধ্যে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় সাংবাদিকসহ অন্তত তিরিশ জন আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। আশঙ্কাজনক অবস্থায় দুইজনকে বরিশাল প্রেরণ করা হয়েছে। পুড়ে গেছে পাঁচটি সিএনজি ও একটি বাস। ভাঙচুর করা হয়েছে কমপক্ষে তিরিশটি সিএনজি। বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও অবস্থা থমথমে বিরাজ করছে।
তাদের ছেলে মেয়ে বিভিন্ন আত্মীয় স্বজন এনে তাদের সভাপতি সেক্রেটারির মাধ্যমে এবং মহিলা দাও শ্রেণী টেডা বহিরাগত লোক এনে তারা অতর্কিত আমাদের কর্মচারীদের উপরে, মালিকদের উপরে হামলা চালায় এবং।
মঙ্গলবার আঠাইশ জানুয়ারি সন্ধ্যার পরে ভোলার বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস টার্মিনালে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সরজমিনে গিয়ে জানা যায়, দীর্ঘদিন সিএনজি ও বাস মালিকদের মধ্যে সিএনজি চলাচল এবং স্ট্যান্ড নিয়ে বিরোধ চলে আসছিল। এর জেরে মঙ্গলবার সন্ধ্যা থেকে উভয় গ্রুপের মধ্যে দাওয়া পাল্টা দাওয়া শুরু হয়। এক পর্যায়ে রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নেয়। প্রথমে ইটপাটকেল নিক্ষেপ দিয়ে শুরু হলেও পরে অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে বাস ও সিএনজি শ্রমিকরা। এই ঘটনায় পাঁচটি সিএনজি ও একটি বাস পুড়ে যায়। ভাঙচুর করা হয় তিরিশটি সিএনজি ও বাস। খবর পেয়ে fire service, police, coast guard, নৌবাহিনী সহ বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এতে সাংবাদিক সহ উভয় পক্ষের কমপক্ষে তিরিশ জন আহত হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় দুইজনকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার রিপন কুমার সরকার বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই এই ঘটনা ঘটেছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। কতজন হতাহত হয়েছে আমরা এখনও নিরূপণ করতে পারিনি। ঘটনাস্থল পরিদর্শন করেছেন ভোলা জেলার প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান ও পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হক।
পরিমাণ ক্ষয়ক্ষতি এখন পর্যন্ত যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে সন্ধ্যার ঠিক আগে থেকে আপনার এখানে যে বাস শ্রমিক এবং সিএনজি শ্রমিক তাদের মধ্যে তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে বাদানুবাদ শুরু হয়। তারপর এখানে একটা পর্যায়ে ধাওয়া পাল্টা দেওয়া, তারপর লাঠি সোটা নিয়ে ঢিল পাট ইট পাটকেল নিক্ষেপ, তারপর তো কিছু আহত। তাৎক্ষণিক আমরা এখানে ফোর্স পাঠাই, কিন্তু আমাদের এত সংখ্যক এখানে শ্রমিক ছিল, আমাদের যে ফোর্স যেটা আমাদের মাঠে ছিল মুভমেন্টে, আমরা তিন প্লাটুন পুলিশকে পাঠাই, কিন্তু তারা এখানে এসে এমন ঢিল ইট পাটকেল নিক্ষেপ হচ্ছিল তারা আর ভেতরে ঢোকার মতো অবস্থা ছিল না, হাওয়া দেয়। আমাদের ফোর্স নিরাপদ দূরত্বে ছিল। তারপর আমরা আবার শক্তি সঞ্চয় করে আমার অতিরিক্ত ফোর্স সহ আরও নেভি এবং কোস্ট গার্ড সহ আমরা এখানে মুভ করাই।